পৃথিবীর ইতিহাসে প্রথম বৃষ্টির গল্পটা কিন্তু মোটেও সাধারণ ছিল না। প্রথম বৃষ্টি পড়েছিল আজ থেকে কয়েকশো কোটি বছর আগে ঠান্ডা হতে থাকা এই গ্রহের ওপর। কিন্তু আজ আমরা যে প্রথম বৃষ্টির কথা বলবো, সেটা একেবারেই ভিন্ন কাতারের। এটা কোনো একক ঝড়ের গল্প নয়, এটা এক অবিরাম বৃষ্টির গল্প, এক এমন মহাবৃষ্টির গল্প যেটা শুরু হয়ে আকাশ ফাটিয়ে পৃথিবীর বুকে নেমে এলো এবং তারপর থামতেই চাইল না, ঠিকমতো থামলই না প্রায় ২০ লক্ষ বছর ধরে। এটি পৃথিবীর ইতিহাসে একটি স্বর্ণাক্ষরে লেখা ঘটনা, Carnian Pluvial Episode. আজ থেকে ২৩ কোটি ৪০ লক্ষ বছর আগে শুরু হওয়া এই ২ মিলিয়ন বছরব্যাপী বৃষ্টির কাল। প্রশ্ন হল, হঠাৎ করেই কেন? আকাশ ফাটিয়ে এত বছর ধরে বৃষ্টি পড়ার পেছনের বিজ্ঞান কি? গল্পটা শুরু হয় পৃথিবীর ভূগর্ভের গভীরে। তখনকার বিশাল একমাত্র মহাদেশ প্যানজিয়ার পশ্চিম প্রান্তে, আজকের উত্তর আমেরিকার কাছে জমা হচ্ছিল ভয়াবহ শক্তি। র্যাঙ্গেলিয়া ফ্লাড বাসাল্ট নামে একটি লার্জ ইগনিয়াস প্রভিন্স বা বৃহৎ আগ্নেয়গিরি অঞ্চল ফেটে পড়ল। লক্ষ লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে অগ্ন্যুৎপাত শুরু হল। কিন্তু লাভা নয়, এর থেকেও ভয়ানক কিছু বেরিয়ে আসলো, অতিমাত্রায় কার্বন ডাইঅক্সাইড এবং মিথেন ক্ল্যাথরেটের মতো শক্তিশালী গ্রিনহাউস গ্যাস। এই গ্যাসগুলো পৃথিবীর বায়ুমণ্ডলকে এক অদৃশ্য কিন্তু অত্যন্ত পুরু কম্বলে মুড়ে ফেলল। সূর্যের তাপ ভেতরে ঢুকতে পারল, কিন্তু বেরোতে পারল না। ফলাফল, বিশ্বব্যাপী তাপমাত্রা ৪ থেকে ৮ ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেল। কিন্তু এই উত্তাপই ছিল সেই বিশাল বৃষ্টির চাবিকাঠি। গরম বায়ু আরও বেশি জলের বাষ্প ধারণ করতে পারে। ফলে পৃথিবীর জলচক্র বা হাইড্রোলজিক্যাল সাইকেল অসম্ভব রকমের দ্রুত গতিতে ঘুরতে শুরু করল। সমুদ্রের জল দ্রুত বাষ্পীভূত হয়ে বিশাল মেঘে পরিণত হল। আর এই সুপারচার্জড জলচক্রের সামনে পড়ল উত্তপ্ত প্যানজিয়া মহাদেশ। তখনই এলো সেই নাটকীয় মুহূর্ত, আকাশ যেন ফেটে পড়ল। প্রথম বৃষ্টির ফোঁটা পড়ল শুষ্ক ফাটল ধরা মরুভূমির উপর। তারপর ঝড়ের বেগে নামল প্রলয়াঙ্করী বৃষ্টি। এটা কোনো সাধারণ বৃষ্টি নয়, এটা ছিল মেগা মনসুনের চেয়েও ভয়াবহ এক আবহাওয়া ব্যবস্থার সূচনা। বিজ্ঞানীরা আজও নিশ্চিত নয় বৃষ্টিপাত কতটা তীব্র ছিল, কিন্তু প্রমাণ বলছে এতটাই তীব্র যে কোথাও কোথাও মাটির নিচে মাইল জুড়ে চাপা পড়ে থাকা বেসমেন্ট রক পর্যন্ত ক্ষয় হয়ে ভেসে উঠেছিল।
এই বৃষ্টি মাঝে মধ্যে থেমে আবার ফিরে আসত, কিন্তু মূল সুর ছিল একটাই: অবিরাম আর্দ্রতা, ভেজা পরিবেশ এবং আকাশ থেকে নামা মুষলধারা ভয়ঙ্কর বৃষ্টি। এই ২ মিলিয়ন বছরব্যাপী বৃষ্টি পৃথিবীর জন্য এক সুবিশাল সংকট তৈরি করেছিল। এটা ছিল এক বিস্মৃত মহাবিলুপ্তির সময়। লক্ষ বছর ধরে চলা বৃষ্টি সামুদ্রিক জলের লবণাক্ততা কমিয়ে দিল। ফলাফল, অসংখ্য সামুদ্রিক প্রাণী, কনোডন্ট, অ্যামোনাইট আর প্রবাল সদৃশ ব্রায়োজোয়া বিলুপ্তির দিকে ঢলে পড়ল। কিন্তু স্থলের পরিবেশও রক্ষা পেল না। বন ভেসে যাওয়া, জলাভূমি সৃষ্টি আর আর্দ্র বনাঞ্চলের দ্রুত বিস্তার, এই হঠাৎ পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারেনি অনেক প্রাণী। যেমন রাইনকোসর নামের বড়সড় তৃণভোজী সরীসৃপরা, যারা এর আগে বেশ ভালোই বেঁচেছিল, তাদের সংখ্যা হু হু করে কমতে লাগল। তাদের খাদ্য উদ্ভিদ সম্পূর্ণ বদলে গিয়েছিল। যেমন সাইনোডন্ট বা ডিসাইনোডন্টের মতো কিছু বিচিত্র টাস্কওয়ালা প্রাগৈতিহাসিক প্রাণীর দল, যারা পারমিয়ান যুগ থেকে টিকেছিল, তারাও এই পরিবর্তনের চাপ সহ্য করতে পারেনি, আর অনেকগুলো প্রজাতি চিরতরে হারিয়ে গেল। কিন্তু প্রকৃতির নিয়মই তাই, যেখানে সংকট সেখানেই সুযোগ। Carnian Pluvial Episode শুধু ধ্বংস নয়, এক মহাসৃজনও বয়ে আনল। এই দীর্ঘ বৃষ্টি পৃথিবীর চেহারাই বদলে দিল। শুষ্ক মরুময় প্যানজিয়া মহাদেশ রূপান্তরিত হতে লাগল আর্দ্র উপক্রান্তীয় বনাঞ্চল আর বিশাল জলাভূমিতে। ফার্ন, কনিফার আর সাইকাট গাছের প্রাচুর্য হঠাৎ বেড়ে গেল। আর এই নতুন আর্দ্র বনই ছিল এক বিশেষ দলের জন্য স্বর্গরাজ্য, ডাইনোসরদের। এর আগে ডাইনোসররা ছিল ছোট, প্রায় মুরগির আকারের প্রাণী, যারা পেশিবহুল আরোসর আর অন্যান্য সরীসৃপদের ছায়ায় বাস করত। কিন্তু নতুন বনাঞ্চলে খাদ্য আর আশ্রয়ের সুযোগ পেয়ে তারা দ্রুত বিবর্তিত হতে লাগল। উদাহরণ হিসাবে আর্জেন্টিনার ইস্কুইগুলাস্তো গঠনে আমরা দেখি কমপক্ষে ৮টি ভিন্ন প্রজাতির ডাইনোসর সহ অবস্থান করছে। এর মধ্যে ছিল হেরেরাসরাস, প্রায় ২০ ফুট লম্বা এক ভয়ঙ্কর শিকারী, আর পাশাপাশি ছিল প্রারম্ভিক সরোপোডোমরফরা, যারা পরবর্তীতে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীতে পরিণত হয়। শুধু তাই নয়, এই বৃষ্টির পরবর্তী বিশ্বেই নোরিয়ান যুগে আমরা প্রথমবারের মতো দেখি প্রকাণ্ড ডাইনোসর লেসেমসরাস, যার দৈর্ঘ্য ছিল ৩৯ ফুট। ডাইনোসর ছাড়াও আধা জলচর ফাইটোসররা জলাভূমিতে রাজত্ব করতে লাগল, আর আটোসর নামে কুমির সাদৃশ্য কিন্তু তৃণভোজী আরোসররাও পেল এক নতুন জীবন। প্রকৃতি যেন বলছিল, প্রতি ধ্বংসের পরই আসে নতুন সৃষ্টি।
তাহলে Carnian Pluvial Episode আমাদের কি শিক্ষা দেয়? এটি শুধু কোনো প্রাগৈতিহাসিক জলবায়ু কৌতুক নয়, বরং এক শক্তিশালী প্রমাণ কিভাবে একটি বিশাল জলবায়ু পরিবর্তন একটি পুরো গ্রহের জীববৈচিত্র্যকে পুনর্লিখন করতে পারে। আগ্নেয়গিরি থেকে নির্গত গ্যাস যখন আকাশে ছড়িয়ে পড়েছিল, তখনই শুরু হয়েছিল এক মহাবদল। এটি ধ্বংস করেছিল পুরনো শাসকদের আর পথ তৈরি করেছিল নতুন রাজবংশের। আমাদের পরিচিত ডাইনোসরদের রাজত্বের পথ প্রশস্ত করেছিল এই ২ মিলিয়ন বছরব্যাপী বৃষ্টি। পরিশেষে আমরা যখন আকাশে মেঘ দেখি বা বৃষ্টির ফোঁটার শব্দ শুনি, হয়তো ভাবতেই পারি আজ থেকে কোটি কোটি বছর আগে এমনই এক বৃষ্টি পৃথিবীর গতিপথ বদলে দিয়েছিল। এটি ছিল একসাথে প্রলয়, আবার সৃষ্টির উৎস, পৃথিবীর দীর্ঘ জটিল ইতিহাসের এক অমোঘ অপ্রতিরোধ্য অধ্যায়। কারণ কখনো কখনো এক ফোঁটা বৃষ্টি একটি নতুন পৃথিবীর জন্ম দেয়।